ইনকাম স্কুলে স্বাগতম। আমার সামনে যে একটি ব্লেন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, এই ব্লেন্ডার মেশিন ঘুরে, বাট উপরের যে জগ আছে জগের ভিতরে ঘুরে না। আমি সহজেই বোঝানোর চেষ্টা করছি। এই দেখুন, ব্লেন্ডার চালিয়ে দেখি। এই দেখুন, ব্লেন্ডার মেশিন ঘুরছে। এখন এই দেখুন, উপরের যে বাটি বা জগ যেটাই বলেন, এটা ভালোভাবে ঘুরছে না। মানে ব্লেন্ডার মেশিন যে পরিমাণ স্পিডে ঘুরছে, এই উপরের বাটি সে পরিমাণ ঘুরছে না, অল্প অল্প ঘুরছে বা অনেক সময় ঘুরছে না। এটা কি জন্যে হচ্ছে সেটাই আমরা খুঁজে বের করব এবং সমাধান করব। অনেকের বাসাবাড়িতে এই ব্লেন্ডার মেশিনগুলোর প্রাথমিক এই সমস্যাগুলোই হয়ে থাকে। আরও কি সমস্যা হয় ওইটার উপর আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আমরা প্রাথমিকভাবে যে সমস্যাটি নির্ণয় করেছি সেটা হলো, এই ব্লেন্ডার মেশিনের এখানে যে পিনিয়াম বলেন বা এই যে ছোট পার্টসটি দেখতে পাচ্ছেন এটি, এবং উপরের যে জগ বা মগ যেটাই বলেন, এটার যে উপরের যে ছোট পাঁচটি দেখতে পাচ্ছেন পিনিয়াম, এই দুইটা একসাথে এরকমভাবে, এই দেখুন, এরকমভাবে একসাথে অ্যাডজাস্ট হয়ে এটাকে ঘোরায়। একটা যদি ব্লেন্ডার মেশিনে লাগানো থাকে আর উপরটি জগে লাগানোর পর দুইটা এরকমভাবে অ্যাডজাস্ট হওয়ার পর এরকমভাবে মেশিনগুলো এটাকে ঘোরানো হয়। এখানে হয়েছে কি, উপরের যে মগ বলেন জগ বলেন, ওইটা ভালোভাবে অ্যাডজাস্ট না করেই হয়তো সুইচ করার পর ব্লেন্ডার ঘুরে যাওয়ার পর এই উপরে যে পিনিয়ামের যে এখানে যে মাথার অংশটুকু আছে এগুলো ক্ষয় হয়ে গেছে, যার কারণে এই জগটি লাগানোর পর নিচে ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না, যার কারণে উপরেরটা ঘুরছে না বা পর্যাপ্ত পরিমাণে ঘুরছে না। এখন এখানে এই যে দেখুন, এটা ক্ষয় হয়ে গেছে এবং এখানে এটাও ক্ষয় হয়ে গেছে। আমরা এই মেশিনের এই পাঁচটা, মানে এই টোটাল এই দুইটা জগ এবং এখানের একটা, এই তিনটা চেঞ্জ করে ফেলবো। এটা খোলার অনেক সিস্টেম আছে। অনেক সময় আমরা পিছন থেকে খুলে ভালোভাবে এই মাথার বিপরীত ভালোভাবে ধরে এখান থেকে আমরা ঘুরিয়ে খুলে ফেলি। অনেকগুলো ঘুরিয়ে খোলা যায় না বা প্যাচ সিস্টেম থাকে না, সরাসরি মাইনাস সিস্টেম থাকে, যার কারণে এটা চাপ দিয়ে লাগানো হয়। আবার অনেকগুলো প্যাচ সিস্টেম থাকে। এখন এটা আমরা কাজের অভিজ্ঞতার আলোকে আমরা জানি যে এখানে এটা এরকমভাবে চাপ দিয়ে লাগানো আছে, সেটা আমরা খোলার চেষ্টা করব। একটা মাইনাস দাও।
এগুলো আপনারা বাসা বাড়িতে নিজেরাই করতে পারবেন। এই দেখুন, আমি একটু উপরের দিকে চাপ দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন, অতিরিক্ত জোরাজুরি করা যাবে না। অতিরিক্ত জোরাজুরি করলে আপনার এই দামি ব্লেন্ডারটি আপনার নষ্ট হয়ে যেতে পারে। আমরা সবসময় কাজ করি, আমাদের অভিজ্ঞতা আছে কতটুকু জোরে দিলে এটা নষ্ট না হতে পারে। আপনারা হয়তো চেষ্টা করবেন, হয়তো ভেঙে যেতে পারে। এই দেখুন, এই দেখুন খুলে গেছে। এরকম সেম মডেলের আরেকটি পার্টস আমরা এখানে লাগিয়ে দেব। তার আগে এখানে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন, এখানে মাইনাস সিস্টেম, একটু লম্বা টাইপের, এখানে আমরা এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। জোরাজুরি করা যাবে না, জোরাজুরি করলে এখান থেকে ভেঙে যেতে পারে। এখানে ছিদ্র একটু চিকন এবং এখানে যে মাথার অংশটুকু এটা একটু মোটা, যার কারণে ভিতরে প্রবেশ করছে না। এখন আমরা এটা কিভাবে কি করতে পারি, রিপেয়ার কাজ কতভাবেই করা হয়। আমি এমন একটি কাটার দিয়ে একটু মোটা করার চেষ্টা করছি। অনেকভাবে মোটা করা যায়, আমরা টেকনিশিয়ান হিসেবে অনেকভাবেই কাজ করতে পারি। অনেক সময় এখানে আগুনের হিট দিয়েও আমি এখান থেকে আরেকটু ফাঁকা করতে পারি। আপনারা যারা সাধারণ মানুষ আছেন তাদের জন্যে এটা কষ্টকর হয়ে যাবে, সকল প্রকার টুলস আপনাদের থাকে না। এটা যদি ভালোভাবে না লাগে, মানে ওই যে লোহার অংশটুকু যদি ভিতরে ভালোভাবে না ঢোকে, তাহলে এটা যে কোনো সময় স্লিপ করে খুলে যেতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে আমি পর্যাপ্ত ঢুকাতে না পারলেও বেশ অর্ধেক ভিতরে প্রবেশ করেছে, অল্প পরিমাণে ক্ষয় হয়েছে এবং মেশিনের এটা অল্প পরিমাণে ক্ষয় হয়েছে। এখন যদি আমরা মেশিনেরটা চেঞ্জ করার পর এটা চেঞ্জ না করি, তাহলে এখানে শর্ট থাকার কারণে ওইটাও নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে এই দুইটাও আমরা চেঞ্জ করে ফেলব। এই দেখুন, এই কাজগুলি আপনারা সহজেই করতে পারবেন। এটার জন্য টেকনিশিয়ানের কাছে অনেক সময় যাওয়ার প্রয়োজন নাই। যারা টুকটাক বুঝেন তাদের জন্যে এটা কোনো সমস্যা না। এখানে একটু অয়েল দিয়ে নেবেন, কারণ হলো অনেক সময় এখানে জ্যাম হয়ে যায় এবং জ্যাম হওয়ার কারণে অতিরিক্ত গরম হয়ে এখানে গলে যায়। কম দামা যে ব্লেন্ডারগুলো আছে ওইগুলো সেম এরকম গোল আরেকটি, এখানে যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল, এটা লাগিয়ে নিচ্ছি।
এবং পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও আমি ভিতর দিয়ে হাত দিয়ে ধরে এপাশে খুলে নিচ্ছি। এই পার্টসগুলো আপনারা কোথায় পাবেন? এটা স্থানীয় বাজারে, পাইকারি মালের দোকানে, থানা পর্যায়ে, বিশেষ করে থানা পর্যায়ে আপনারা পেতে পারেন, অথবা যে কোনো বড় বাজারে আপনারা দেখতে পারেন ইলেকট্রিকের যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয় ওইসব দোকানে, অথবা খুঁজলে আপনি পেয়ে যাবেন। ঘরে বসেই আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন যদি এই সমস্যা হয়। এই লাগিয়ে নিলাম, এই প্রাথমিক টাইট করে দিলেই হয়ে যায়, একদম ইজি হয়ে গেছে। এই দেখুন এখন পর্যাপ্ত ঘুরছে, আগে কম ঘুরতো, অল্প অল্প একটু, মানে দুইটা পিনিয়াম একসাথে অল্প অল্প ঘুরতো, এখন পর্যাপ্ত ঘুরছে। এই দেখুন পর্যাপ্ত ঘুরছে, আপনারা সাউন্ড পাচ্ছেন। এটা নষ্ট হওয়ার মূলত কারণ হলো ভালোভাবে জগ না লাগিয়ে ব্লেন্ডার করা। এই দেখুন পর্যাপ্ত ঘুরছে। এইসব ছোটোখাটো কাজগুলি আপনারা নিজেরাই করতে পারবেন, আর যদি না পারেন তাহলে টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ব্লেন্ডার মেশিনের উপর আমার অনেক ভিডিও আছে, আপনারা ওইগুলো দেখে নেবেন। ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন নিয়মিত ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।